সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জবর, জের ও পেশ কে হারাকাত বলে। জবর, জের ও পেশ তাড়াতাড়ি পড়তে হবে, অল্প পরিমাণ টানা যাবে না। এর জন্য প্রত্যেক পাঠে বানান এবং রিডিং টানা পড়া উভয়ে অনুশীলন একান্ত প্রয়োজন। বিদ্রোহ আলিফ সর্বদা খালি হয়ে হরকত বিহীন, হরকত যুক্ত হলে হামজা হয়ে যায়। জবর এ আওয়াজ উপরে ওঠে। এখানে বলছে জাবার, জের এবং পেশ যত দ্রুত বা যত স্পিডে পড়তে পারো ততই ভালো। আরেকটি বলছে যদি আলিফ থাকে, আলিফের ওপরে জাবার, জের এবং পেশ যদি থাকে তাহলে আলিফকে আলিফ না বলে হামজা পড়তে হবে। শুধু জাবার যদি না থাকে, খালি শুধু আলিফ থাকে তাহলে আলিফ বলতে হবে, আর জের জাবার যদি আসে তাহলে হামজা বলতে হবে। তো অবশ্যই আমার ভিডিওগুলো অনেক গুরুত্বপূর্ণ, তো অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আপনারা শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জাবার আ, আ, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, জিম জাবার জা, হা জাবার হা, খ জাবার খ। আমি প্রথম ক্লাসে দেখাচ্ছিলাম আটটি হরফে আকার উচ্চারণ হবে না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আমি দাগ দিয়েও রেখেছি। খ যাবার খা না বলে খই বলতে হবে। দাল যাবার দা, জাল যাবার জা, র যাবার র, রা না বলে র বলতে হবে। জা যাবার জা, ঝিনঝিন আওয়াজ হবে জা। শিন যাবার সা, শিন যাবার সা, সদ যাবার স, দদ যাবার দ, দ। এখানেও আকার উচ্চারণ হচ্ছে না, এখানেও উচ্চারণ হচ্ছে না। যাবার লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না। ত যাবার ত। এই আটটি হরফ মোটা করে একটু পড়তে হবে।
জ যাবার জ, আইন যাবার আ, গাইন যাবার গ, ফা যাবার ফা, কফ যাবার ক, কাফ যাবার কা, লাম যাবার লা, মিম যাবার মা, নুন যাবার না, ওয়াও যাবার ওয়া, ওয়া, হা যাবার হা। এখানে দেখেন একটি হা, এই সাউন্ডটি বের করতে হবে। হা যাবার হা, আর এখানে হা যাবার হা, যেরকম পড়তে হবে সেরকম হা যাবার হা। হামজা যাবার আ, এ হামজা আর এ হামজা একই। যদি আলিফটি যদি বাদ দিয়ে দেন, এই দুটি মিলিয়ে যদি একটি শব্দ বলেন তাও কোনো সমস্যা নেই। তা আপনাদেরকে বোঝাবার জন্য লিখে রেখেছি বা লিখছি বা পড়েছি বা পড়াচ্ছি, তো এই দুটা শব্দ একই। ইয়া যাবার ইয়া, ইয়া যাবার ইয়া। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই জাবার দিয়ে কিভাবে উচ্চারণ হচ্ছে। আরেকটি প্র্যাকটিস কিভাবে করবেন, জাবার দিয়ে প্রত্যেক শব্দের ওপর ওপরে জাবার দিয়ে কিভাবে বানান করে উচ্চারণ হবে এই বিষয়টি শিখে নেন। অনুশীলনী মানে আপনারা প্র্যাকটিস করেন শুধু জাবার দিয়ে। দাল যাবার দা, র যাবার র, দা র, সিন যাবার সা, দা র সা। এখানে দেখেন র আছে আর এখানেও দেখেন র আছে, আকার উচ্চারণ হচ্ছে না, এখানেও আকার উচ্চারণ হয় না। দাল যাবার দা, র যাবার র, র রা না বলে র, সিন যাবার সা, দা র সা। ওয়া যাবার ওয়া, দাল যাবার দা, ওয়া দা, আইন যাবার আ, ওয়া দা আ, আইন যাবার আ, বা যাবার বা, আবা, দাল যাবার দা, আবা দা, কাব যাবার কা, সিন যাবার সা, কাসা, বা যাবার বা, কাসা বা, দাল যাবার দা, খ যাবার খ, দা খ, লাম যাবার লা, দা খ লা। এখানে মোটা অক্ষর, আকার উচ্চারণ হবে না। বা যাবার বা, দাল যাবার দা, বা দা, ওয়ান যাবার ওয়া, বা দা ওয়া, ওয়া যাবার ওয়া, জিম যাবার যা, ওয়া যা, দাল যাবার দা, ওয়া যা দা, সিন যাবার সা, জিম যাবার যা, সাজা, দাল যাবার দা, সাজা দা। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ইনশাআল্লাহ আপনারা এভাবে প্র্যাকটিস করবেন, আপনারা শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।